বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farjana Tazrin Borsha. চলে আসলাম ব্র্যান্ড নিউ আরেকটা ড্রেস নিয়ে শকুন্তলা ফারজানাসের। ভাই রে ভাই, এই ড্রেসের কালার আনতে আমার জানটা পুরো বের হয়ে গেছে, এত টাইম নষ্ট হয়েছে, বাট ছবিতে পিওর কালারটা আসে নাই। এখনো প্রপারলি কালারটা কতটুকু আসছে আমি জানি না। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে দুবাই সিল্ক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্ক। পাকিস্তানি ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো এত প্রিমিয়াম ভার্সনে আসছে, ডুয়েল টোন দেয়, অলওয়েজ হচ্ছে ডুয়েল টোন দেয়, যার কারণে হচ্ছে প্রপার কালারটা আসা যায় না, আনা যায় না আর কি। তো এটার মেইন কালার অ্যাকচুয়ালি আমি বলি এটা হচ্ছে সবুজ টাইপেরই একটা কালার, বাট কালারটা আরেকটু ডিপ। আর এই যে এখানে যে ডিজিটাল প্রিন্টগুলো দেখছেন, এগুলোর ড্রেসের স্পেশালি এগুলোর মধ্যে মধ্যে হচ্ছে পার্ল ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, আমি দেখাই। আচ্ছা, তার আগে সালোয়ারের ডিজাইনটা একটু দেখাইনি। দেখেন সালোয়ারের ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা তো আপনারা দেখলেনই। আর এই নিচে কিন্তু প্রত্যেকটাতে আমি দেখলাম অর্গ্যানজার হচ্ছে ডাবল লেয়ার, মানে ডাবল করে তিনটা করে লেয়ার দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন মানে এত সুন্দর কালারফুলের মিডিলে মিডিলে কিন্তু পার্ল ওয়ার্ক করা, পুঁতি ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, প্রত্যেকটার মাঝখানে ব্ল্যাক স্টোন ওয়ার্ক করা আছে। আমি জানি না কতটুকু আমি আপনাদেরকে বোঝাতে পারবো, কজ কালারটা আনতে তো আমি বললাম না আমার জানটা বের হয়ে গেছে, পুরা ড্রেসটার মধ্যে কাজ। আর এই ড্রেসগুলোর লেন্থ কিন্তু আছে হচ্ছে আপনার forty two to forty three. এগুলো আমাদের শপে অলরেডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ম্যাটেরিয়াল বোম্বে সিল্ক, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির বোম্বে সিল্ক। কাজটা দেখে নেবেন, পুরোটার মধ্যে পার্ল ওয়ার্ক, স্টোন ওয়ার্ক, এবং এই কাজগুলো করা হয়েছে হচ্ছে জারি সুতা দিয়ে, যার কারণে এত পরিমাণ হচ্ছে গর্জিয়াস হয়েছে। আচ্ছা, আমি আমাদের শপ অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিই। মাঝখানে আমি এই কাজটাকে দেখাই দিই, এই কাজটা না দেখালে সিরিয়াসলি হবে না, কজ এটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করা। এই মিডিল পার্টটাতে হচ্ছে হালকা কিছু কারচুপি ওয়ার্ক করা হয়েছে। এবার বুঝেন যে কাজটা কতটা গর্জিয়াস। আর সবুজ কালারটা মেবি আপনারা বুঝতে পারতেছেন যে অলওয়েজ একটা ডুয়েল টোন দিচ্ছে, যার কারণে হচ্ছে আমি কালারটা আনতে পারতেছিলাম না। এই যে স্লিভেও কিন্তু হচ্ছে আপনার ডাবল লেয়ার করে অর্গানজার একটা লেয়ার দেওয়া আছে। আর সিল্ক, ফুল সিল্ক, ড্রেসের ম্যাটেরিয়াল ফুল সিল্ক হবে, ওভারলক করা আছে পুরোটা, একদম ফুল ফিনিশড একটা ড্রেস পাবেন। Thirty six to forty eight পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে শপ নং one zero two seven, Shimanto Shambhar shopping complex, Dhanmondi দুই, Dhaka. মানে আমার শোরুমে কিন্তু আমি সবগুলো হচ্ছে সাইজ টাইজ এভরিথিং অ্যাভেলেবেল করে দিছি, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সাইজ শেষ হয়ে গেলেও সাইজ আমরা আবার এনে দিব, কোনো সমস্যা নাই। আর কোয়ালিটিটা দেখলেন ড্রেসের কিন্তু পুরোটা। আর এই যে কারচুপির কারণে ড্রেসটা কি হয়েছে, ড্রেসটার একটা ওয়েট চলে আসছে, যার কারণে মানে একটা যে প্রিমিয়াম ভার্সন বা গর্জিয়াস একটা ঈদের ড্রেস, এটা কিন্তু মানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। একদম দেখেন, একদম মানে ড্রেসটা খুবই সুন্দর, কালারটাও অনেক বেশি আনকমন। এই যে আউটলুকটা আমি যদি একটু দেখাই, আর ওড়নাটাও খুবই সুন্দর, ওড়নাতে কিন্তু আবার টার্সেলও করা আছে। ওড়নার ডিজাইনটা একটু দেখে নেবেন, পুরোটা হচ্ছে থ্রি ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। আর বোম্বে সিল্কের কিন্তু অনেক অনেক ডিজাইন হচ্ছে আমার শপে অ্যাভেলেবেল আছে। শুধু বোম্বে সিল্ক না, ঈদ অনেক কালেকশন। আর FARJANAS কিন্তু, শকুন্তলা FARJANAS অলওয়েজ আপনাদেরকে কিন্তু মানে বাজেটের মধ্যে ড্রেস দেওয়ার চেষ্টা করে। সো যারা এখনো ভিজিট করেন নাই, পেজটা ভিজিট করতে পারেন, আদারওয়াইজ কিন্তু আমাদের শপটা ভিজিট করেও মানে কালেক্ট করতে পারেন। আর এই হচ্ছে এই ড্রেসটার ফুল আউটলুক। দেখা হবে নেক্সট কালেকশন নিয়ে।